আসসালামু আলাইকুম। অনেক রাতের বেলা পুকুর পাড়ে আসলাম। আমাদের এলাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমার পুকুরটা যেহেতু একেবারে বিলের মাঝে, অর্থাৎ বাসা থেকে একটু দূরে বিলের মধ্যে, এই এই সাইডটা আসলে হয়তো দেখা যায় না, রাত্রেবেলা ভিডিও করতেছি। এই সামনের সাইডটা ওদিকে খাল আছে, একেবারে নদীর সাথে সংযুক্ত খাল। আর প্রচুর পরিমাণে পানি বৃদ্ধি পাচ্ছে। আরও সামনে গেলে আমি আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে যে আসলে পুকুরে পানিটা কি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। এবং এই পুকুরটা দুই পাশ দিয়েই বড় খাল আছে। এই পানিটা এমনভাবে বাড়তেছে যে আমার পুকুরটা মনে হয় ডুবেই যাবে, আল্লাহ পাক জানে কি অবস্থা হয়। আপনারা এই পাশে পানি দেখতে পাচ্ছেন, এদিকে জঙ্গল, খাল একটা, এই পাশ দিয়ে পানি চলাচল করে। আর এই দেখেন পুকুরের পাড়টা ভেঙে গেছে বৃষ্টিতে। আর এই দেখেন এখানে ঘোলা, এর মানে এই পাশের খাল থেকে আমার পুকুরের মধ্যে পানি ঢুকতেছে। এই যে কাকা গর্ত করছে, কোনো গর্ত ফাঁকা দিয়ে পানি ঢুকতেছে। আরও সামনে গেলে দেখবেন যে আর অল্প একটু গেলেই কিন্তু আমার পুকুর আর এই পুরা বিলের পানি এক হয়ে যাবে। এই যেদিকে পাড়টা একেবারে ভেঙে সরু হয়ে গেছে। এই যে দেখেন এদিকে এই যে পানি, এই পাশটাতে পুরো পানি। আর এই যে আমার পুকুর, পুকুর আর পাড়ের পার্থক্য, অর্থাৎ এক বট পরিমাণ পানি হলেই, ছয় থেকে আট ইঞ্চি পরিমাণ পানি হলেই কিন্তু পুকুরে পানি ঢুকে যাবে, দুই পাশে পানি এক হয়ে যাবে। আর পুকুরে তো এখন অনেক পানি হয়েছে। আমি আসলে রাত্রে আসলাম, একটু আগে বৃষ্টি শেষ হলো, দেখতে পাচ্ছেন যে সবই ভেজা। আর আকাশ যেভাবে মেঘাচ্ছন্ন হয়ে আছে, হয়তো আরও প্রচুর বৃষ্টি হবে। আগামীকালকের মধ্যেই পাড়ের মেরামত করতে হবে, আর অর্থাৎ পাড়ের চারপাশ দিয়ে আমাদেরকে নেট দিয়ে দিতে হবে। তা না হলে যদি বাই চান্স পানি চলে আসে, এই যে খালে পানি, এই পাশে খালে পানি, তাহলে কিন্তু আমরা সময় পাবো না। কারণ দেখেন, আপনারা হয়তো বুঝতেছেন, আধা হাত, আর আধা হাত পানি হলে কিন্তু পুরো পুকুরের পাড়টাই ডুবে যাবে। আর সারা দেশে যেমন ভয়াবহ বন্যা হচ্ছে, বিশেষ করে আপনারা তো সব দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশের দশটা জেলায় প্রচুর বন্যার পানি ঢুকতেছে ভারত থেকে। আর তার মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা বলা চলে ফেনীতে। ফেনীর কোনো উপজেলায় আর বাকি নেই, ওখানে মাটি বলতে কিছুই নেই, সব কিছুই তো ডুবে গেছে। এর হয়তো কোনো একটা আভাস বা প্রভাব যেটাই বলেন আমাদের এলাকাতেও আসতে পারে। কেননা আমার বাসা থেকে পদ্মা নদীর দূরত্ব মাত্র বারো কিলোমিটার। হয়তো ওদিকে পানি বাড়তে বাড়তে যদি আমাদের দিকে পানি বাড়ে তাহলে কিন্তু অবস্থা খুবই খারাপ হবে। আর আমি যে এলাকাতে আছি এটা একটা নিচু অঞ্চল। নিচু অঞ্চল বলতে আমাদের উপজেলা শহর থেকে আমাদের গ্রামটা একটু অনেকটাই নিচু। চারিপাশের যত পানি হয় অ্যারাউন্ড আপনার বিশ কিলোমিটারের মধ্যে সব পানি এসে আমাদের বাড়ির এদিকে এসে জমে, কারণ নদীর সাথে সংযুক্ত খাল আছে এদিকে, এই খাল দিয়ে মূলত পানি বের হয়ে যায়। এখন চলুন আমি আরও আপনাদেরকে একটু দেখাই রাতের পরিবেশ। এই দেখেন এই পাশের খালে কত পানি চলে আসছে। এই যে দেখছেন এই যে সব দিকে পানি হয়ে গেছে, পানি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। জানি না আল্লাহ পাক কী করে। আহ চলুন আমি আর একটু একটা ঘিঞ্চি পরিবেশ আপনাদেরকে নিয়ে যাই। পানি আমি আপনাদেরকে আরও ভালোভাবে যদি দেখাই আপনারা বুঝতে পারবেন, কারণ অনেক ভিডিওতে আপনারা দেখছেন এই ব্রিজটা, এই যেটা কিন্তু একটা ব্রিজ, হ্যাঁ, এই ব্রিজটার নিচে দেখেন সম্পূর্ণ পানি হয়ে গেছে। এই যেদিকে বড় খাল, এটা অনেক বড় খাল, এটা সম্পূর্ণ পানি, উ যে সব পানি, এদিকেও প্রচুর পানির চাপ বাড়ছে। আর আর একটা স্বস্তির একটা আভাস আছে, সেটা হচ্ছে আমাদের যে এই খালটা, এই খালের মুখে একটা সুইচ গেট করা আছে। এই সুইচ গেট দিয়ে আপনার পানি এই খালে আসা যাওয়া করে। তো নদী থেকে যে পানিটা সরাসরি আসতেছে এই গেটের মাধ্যমে, সেটা বন্ধ করা আছে। কারণ আমরা খবর নিয়ে দেখেছি যে এই গেটের পানির উচ্চতা আর আমাদের এলাকার পানির উচ্চতা কমপক্ষে তিন হাত আপ ডাউন হয়ে আছে। তাহলে আপনারা চিন্তাই করতে পারতেছেন যে তিন হাত পানি হওয়া মানেই আমার পুকুর ডুবতে লাগবে আধা হাত, তাহলে এই চালার উপরে আপনার আরও আড়াই হাত পানি হয়ে যাবে। তো এটা একটা রিস্কি বিষয়। আল্লাহ পাকের কাছে দোয়া প্রার্থনা করি যেন আল্লাহ পাক সব কিছু ঠিক করে দেয় এবং এই বন্যা থেকে আমরা বেঁচে যাই, কারণ বাংলাদেশের দশটা জেলা কিন্তু অলরেডি প্লাবিত হয়ে গেছে বন্যায়। আরও আপনাদেরকে দেখাবো আমি। এই যে এদিকে পুকুরের পাড়, খুব রিস্কি জায়গা। সবচেয়ে রিস্কি জোন হচ্ছে আমার এইটা। এই যে পাশে একটা খাল চলে গেছে, এই যে খালটা এদিকে চলে গেছে, এই খাল দিয়ে আমাদের মাঠে পানি ঢুকছে। আবার চলুন আপনাদেরকে দেখাই যে এখানকার অবস্থাটা কত ভয়াবহ। আমি মনে হয় আল্লাহ পাক যেন রাতে কি হয়। আর কয়েকদিন তো পুকুরে অনেক মাছ মরছে, সেটার ভিডিও আমি আপনাদেরকে দেখাইনি, কারণ মানসিকভাবে খুব টেনশন ছিলাম। আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে স্রোত হচ্ছে, যে পানি যাচ্ছে, দেখছেন আপনারা, যে খাল দিয়ে পানি ঢুকতেছে, অর্থাৎ আহ এদিকে প্রচুর পানি ঢুকতেছে। হ্যাঁ, এটা কিন্তু আরও আতঙ্ক, কারণ এই পাশ দিয়ে পানি বের হওয়ার কোনো জায়গা নেই। কিন্তু যেভাবে পানি বাড়তেছে তাতে বোঝা যাচ্ছে যে হয়তো রাতারাতি এটা ডুবে যেতে পারে। এই যে আপনারা এইভাবে ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে এটা আমার পুকুর, এটা পাড়, এটা খাল, এখানে মাত্র ছয় ইঞ্চি গ্যাপ আছে। যে অবস্থা দেখা যাচ্ছে আর খালের পানি যে পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, জানি না আজকে রাত পার হবে কিনা আল্লাহ, হয়তো সুই সুই হয়ে যাবে হয়তো। এখন সকালবেলায় আমাদের এই সাইডটাকে আগে আটকে দিতে হবে, পুরোটা মাটি দিয়ে নেট দিয়ে এই পার পর্যন্ত এখানে আটকে দিতে হবে। এখন কীভাবে বুঝতে পারতেছি না, আর পার ভাঙতে ভাঙতে তো কিছুই নাই। এই যে পানি কিন্তু দেখেন এখানে ঢুকতেছে, ফিরে যাচ্ছে, পানি ফুলতেছে আস্তে আস্তে। এই যে আমার লাউয়ের মাচা টাচা দেখেন সব ডুবে গেছে। এই যে মাচার উপরে প্রায় পানি চলে আসছে, তাহলে কি পরিমাণে পানি বাড়তেছে। আরও একটু যদি যাই আমি, এই যে আপনারা সব দেখতে পাচ্ছেন, ও মাই গড, কত বড় সাপ এটা, দেখছেন সাপ কত বড়, এটা বলে ধোরা সাপ, মাছ খায় এগুলো। পুকুর পাড়ে অনেক সাপ আছে অনেক আগে থেকেই। এই জায়গাটা খুব রিস্কি, পরিষ্কার করা হয়নি, ঘাস আগাছাগুলোকে আমাদেরকে পরিষ্কার করে দিতে হবে। এই দেখেন আমাদের মাঠ, আসলে রাতে তো আমি দেখাতে পারতেছি না, দিন একটা ভিডিও করে দেখাবো। এই যে পুরো মাঠের ধান ক্ষেত্রে সব ডুবে গেছে, আহ পানি যে পরিমাণে বাড়তেছে। এখন দেখা যাক আল্লাহ পাক কী করে। সবসময় খেয়াল রাখতে হবে, রাতে আবার ভালো মতো আমাদের খেয়াল করতে হবে। এই সাইডটা মোটামুটি উঁচু আছে, এখান থেকে প্রায় পানির এক হাত নিচে আছে। অর্থাৎ আমার পুকুরের দুই পাশের অংশটা খুব রিস্কি অবস্থায় আছে, যেখানে খাল দুইটা গেছে, মাঝখানে পুকুর করা, দুই পাশে খাল, এটাই হচ্ছে বড় সমস্যা। এই যে এটা আমার ধানের জমি, এই যে ডুবে যাচ্ছে, এই ধানের গাছের অল্প একটু মাথা বের হয়ে আছে, ম্যাক্সিমাম কিন্তু ডুবে গেছে, দেখছেন আপনারা। মাঠে তো প্রচুর পানি হয়েছে। এদিকে আস্তে আস্তে দেখা যাক পানি কমে কিনা, আল্লাহ পাক জানে কি হয়। এইসব জায়গায় খুব রিস্কি জায়গা, হেফাজত করো আল্লাহ। ধানের জমিতে ডুবে যাচ্ছে সব, জঙ্গলের মধ্যে ডুবে যাচ্ছি। এই জায়গাগুলো আস্তে আস্তে পরিষ্কার করে ফেলতে হবে, আসলে সময় করে উঠতে পারতেছি না, অনেক কাজ। দেখছেন কি সুন্দর, এই যে এই মাঠেও পানি হয়ে গেছে। আজ থেকে দুদিন আগেও এই জায়গাটা শুকনো ছিল, তেমন পানি ছিল না, এখন প্রায় হাঁটু পানির কাছাকাছি হয়ে গেছে। আমরা একটা বার ঘুরে আসলাম। ওদিকে ওই দেখেন পানি দেখা যাচ্ছে, ওই যে দূরে ফার্ম দেখা যাচ্ছে, পোলট্রি ফার্ম, আর পানি দেখতে পাচ্ছেন আপনারা। আর এদিকে তো সব পানি হয়ে গেছে অলরেডি। জানি না ভাগ্যে কি আছে, দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করে, সারা দেশের মানুষকে সুস্থ রাখে এবং এই ভয়াবহ বন্যার হাত থেকে আমাদের সারা দেশের মানুষকে যেন আল্লাহ পাক রক্ষা করে, হেফাজত করেন। সকলের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাই যেন আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, মানুষের যেন আর ক্ষয়ক্ষতি না হয়, মানুষ যেন আল্লাহ পাক একটু শান্তিতে বসবাস করতে পারে। এই যে এদিকে আমার বোর্ডিংটা ডুবে গেছে, দেখছেন, এখানে মোটর ছিল, উঠাই নিয়ে গেছি আমি। আমার এই ছোটো পুকুরটাতেও প্রচুর পানি হয়ে গেছে। আহ দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা সুস্থ থাকি, আর আল্লাহ পাক যেন এখন এই ভয়াবহ বন্যার হাত থেকে আমাদের দেশের সকল মানুষের জানমালের নিরাপত্তা দেন। আল্লাহ পাক যেন আমাদেরকে রক্ষা করুন, আল্লাহ পাক আমাদের সুস্থ রাখুন। আর এই বন্যাতে আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে আল্লাহ পাক যেন আমাদেরকে সেই শক্তি দেয় যাতে আমরা খুব দ্রুতই এই ক্ষয়ক্ষতি থেকে পরিত্রাণ পাই এবং দ্রুতই আমরা আবার কামব্যাক করে ফিরে আসতে পারি ভালো মতো আর কি। সবাই সুস্থ থাকবেন, সকলের কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।